4-5 হাজার টাকা রেঞ্জে প্রিমিয়াম সফট সিল্ক কাতান শাড়িগুলো আজকে দিব মাত্র 1850 টাকা। কালার গুলো দেখেন, একদম ব্ল্যাক থেকে শুরু করে লাইট ডিপ প্রত্যেকটা কালার এভেলেবেল আছে। এবং আমি যে শাড়িটা পরে আসছি আপনাদেরকে একটু দেখাই। আমার পরা শাড়িটা কিন্তু একদম সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পাটটা থাকছে কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্কের মধ্যে। আর শাড়িগুলো থাকছে 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে অনলি 1850 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bahari Noksha-র পক্ষ থেকে মাবি এরিন। সো ফার্স্টে আমি যে শাড়িটা পরে আছি এটারই অ্যানাদার ওয়ান একটা কপি ওপেন করে দিচ্ছি। ফার্স্টে শাড়িটা ডিটেইলস জানিয়ে দিব, এরপর জাস্ট কালার গুলো শো করে যাব। সো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? সো ফার্স্টে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাড়িটার রানিং ব্লাউজ পিসটা। এরকম একটা ব্লাউজ পিস, এগুলো কিন্তু আপনারা যদি বাহিরে কিনতে যান এগুলো আপনাদের কাছ থেকে 1500 টাকা প্লাস নিবে, ঠিক আছে? সো এইরকম 1500 টাকার ব্লাউজের একটা শাড়ি সহ আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকা, বিশ্বাস করা যায়? আর পাটটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পাটটার পুরো লুকসটা থাকবে একদম কাঞ্জি প্যাটার্নের মধ্যে। অল ওভার শাড়িতে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আঁচলের পোর্শনটা থাকবে একদম পাড়ের সাথে মিলিয়ে। সো যার লাগবে আপুরা দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিন বক্সে যোগাযোগ করেন। প্রাইস থাকছে অনলি 1850 টাকা। তো এখন আরেকটা যে কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা স্কাই ব্লু এর মধ্যে আছে, পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, যেটা হচ্ছে আপুদের সবচেয়ে ডিমান্ডিং একটা কালার এটা। হ্যাঁ, সবচেয়ে ডিমান্ডিং একটা কালার এটা। দেখেন এটা কি সুন্দর আছে, এটা যে কি সুন্দর আপনারা জাস্ট চিন্তা করতে পারবেন না। এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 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 1850 টাকা। জাস্ট লুক, ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরবেন, শাড়িটা জাস্ট দুর্দান্ত লাগবে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে আপুরা, কারণ এগুলো কিন্তু আপনাদেরকে যেহেতু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বেশিক্ষণ আমরা রাখতে পারবো না। আচ্ছা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিন। এই গ্রিনের মধ্যেও কিন্তু আমাদের কাছে লাইট ডিপ আছে। সো আজকে আপনারা অনেক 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 কালার কম্বিনেশন, লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালার পাবেন। ভিডিওটা একদম স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর হচ্ছে আমাদের কাছ থেকে যদি আপনারা একত্রে তিনটা বা তিনটার বেশি শাড়ি পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? তিনটা বা তিনটার বেশি শাড়ি একত্রে নিলেই হবে। এখন অনেক আপুই বলতে পারে যে আপু এই শাড়ি কি তিনটা নিতে হবে? তো তাদেরকে আমরা যেটা বলি সেটা হচ্ছে এই শাড়ি না, যে কোনো তিনটা শাড়ি, আপনি কুমিল্লার মোমবাটিক থেকে শুরু করে এনিওয়ান যে কোনো তিনটা নিলেই হয়ে যাচ্ছে। আচ্ছা দেখেন এই কালারটা, এইরকম একটা সুরমা কালারের প্রিমিয়াম সফট সিল্ক কাতান শাড়ি, এইরকম কালারে যদি আপনারা মার্কেটে 5-7 হাজার টাকার নিচে এই কালার গুলো কিন্তু আনা যায় না। হ্যাঁ, এইরকম একটা সুন্দর কালারের শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 1850 টাকা। এইরকম একটা সুন্দর হাইপ একটা কালার, এত মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের শাড়িতে এগুলো আসলে আনা সম্ভব হয় না, বাট আমরা কিন্তু আপুদের জন্য এগুলো হচ্ছে অর্ডার দিয়ে করিয়ে নিয়ে আসি। আমাদের কিছু কাস্টমাইজ কালার থাকে, এগুলো কিন্তু আপুদের জন্য করিয়ে নিয়ে আসি। তো এগুলো কিন্তু আপুরা একদম মিস করবেন না, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? দ্রুত নিয়ে নিতে হবে। এই সুন্দর সুরমা কালার গুলো আপনারা যে কোনো জায়গায় যান, ধানমন্ডি হকার্সে গেলেও আপনারা এই শাড়িগুলো, এই কালার গুলো অন্তত 8-10 হাজার টাকার নিচে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে? আর এখানে আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা। তো যার লাগবে, যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেয়, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে যোগাযোগ করেন। তো দেখেন এখন যেটা দেখাবো একদম রয়্যাল ব্লু, একদম টকটকে একটা রয়্যাল ব্লু কালার, যেটা আপনারা পাচ্ছেন মাত্র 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 কত টাকা বলতে পারবেন? 1850 টাকা। যা বলেছি তাই, যত সুন্দর কালারই হোক না কেন, যেমন কালারই হোক, আপনাদের সবার পছন্দের কালার গুলো কিন্তু আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর পুরো শাড়িতে যেহেতু একদম সুন্দর প্রিমিয়াম জরি সুতোর ওয়ার্ক করে দেওয়া আছে, এগুলোও কিন্তু অনেক সুন্দর একটা শাইনি লুক ক্রিয়েট করে, ঠিক আছে? ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ থাকছে মাত্র 70, আউটসাইড ডেলিভারি চার্জ থাকে আমাদের 130 টাকা। আমরা কিন্তু আপনারা জানেন যে কোনো রকম অ্যাডভান্স নেই না আপুরা, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠাবো, আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে সেটা চেক করবেন, দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করবেন। এর আগে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখেন খুব সুন্দর একটা পেস্টেল কালার, খুবই সুন্দর একটা পেস্টেল কালার। যার এটা চাই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন আমাদের ইনবক্সে গিয়ে। আরেকটা দেখেন কালার, এটা হচ্ছে সুন্দর একটা মেজেন্ডা, খুব সুন্দর একটা মেজেন্ডা কালারের মধ্যে আপনারা এটা পাবেন। দেখেন পাড়ের পোর্শনটা খুবই সুন্দর, পাড়ের পোর্শন, আঁচলের পোর্শনটা থাকবে একদম বেগুনি টোনের মধ্যে, হ্যাঁ বেগুনি টোনের মধ্যে থাকবে। আমার এখানে হয়তো লাইটিং এর জন্য আপনারা এটাকে একটু হট পিঙ্ক দেখতে পারেন, বাট এটা কিন্তু একটু সুন্দর মেজেন্ডা কালার, হ্যাঁ মেজেন্ডা একটা কালারের মধ্যে আছে, এটা কিন্তু সুন্দর একটা মেজেন্ডা কালারের মধ্যে থাকছে। তো যার লাগে দ্রুত স্ক্রিনশট নেয়, নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করে। আচ্ছা দেখেন তো এখন তো ওয়েডিং সিজন চলে আসছে, তাই না? ওয়েডিং সিজনে ওয়েডিং গেস্ট হিসেবে পরে যাওয়ার জন্য এই প্রিমিয়াম সফট সিল্ক কাতান শাড়িগুলোর কিন্তু কোনো বিকল্প নাই, ঠিক আছে? একটা পার্টি লুক ক্রিয়েট করতে পারবেন, দুর্দান্ত লাগবে মাত্র 1850 টাকা শাড়ি দিয়ে। কেউ ধরতেই পারবে না যে এই শাড়ির এত কম প্রাইস, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা maroon red colour, maroon red না, এটাকে বলতে হবে সিঁদুর লাল। মেরুন রেডটা আছে, এরপরে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরে ফেলবেন, জাস্ট ওয়াও লাগবে। ওকে, এখন দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে হ্যাঁ, মেরুন রেডটা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন রেডের মধ্যে। আর আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ি, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি আপনারা সেম পাবেন, প্রত্যেকটা শাড়ি সেম পাবেন, জাস্ট কালারটা ডিফারেন্ট। ইভেন পাড়ের কালার, আঁচলের কালারটাও সেম হবে, ডিজাইনটাও সেম হবে, জাস্ট জমিনের কালারটা হচ্ছে ডিফারেন্ট থাকবে। তো যার যেটা লাগবে আপনারা দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা মেরুন রেড এর মধ্যে ছিল। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেভেন্ডার ওয়ান একটা সুন্দর কালার। আচ্ছা ঠিক আছে, এই দেখেন লেভেন্ডার ওয়ান একটা সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর আঁচলের পোর্শনটা, জাস্ট তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর একটা কালারের শাড়ি। ওয়াও, দেখেছেন কি সুন্দর না লেভেন্ডার কালারটা? লেভেন্ডার লাভার আপুরা কিন্তু একদম মিস করবেন। আচ্ছা, সবার লাস্টে দেখাচ্ছি ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক কালার ভাই মানে দেখালেই স্টক আউট হয়ে যায়। ব্ল্যাক কালারটা সব কালারের মধ্যে সবার আগে স্টক আউট হয়, এই জন্য ভাবছি আজকে ব্ল্যাকটা দেখাবো সবার লাস্টে। এবং এগুলোর স্টকও অনেক বেশি নাই, হয়তো 4-5 পিস থাকলেও থাকতে পারে বা এরকম আছে। সো এই যে আপুরা ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর লাগছে। ব্ল্যাক কালারটা তো সবাইকে মানিয়ে যায়, তাই না? তো যার লাগবে আপুরা নিয়ে নিন। এবং আমি যেটা পরে আসছি, আমার পরাটাও তো আপনারা পারচেজ করতে পারেন। আমার পরাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। দেখেন কি সুন্দর একটা লুকস ক্রিয়েট করতে পারবেন, দুর্দান্ত লাগবে। সো আপুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সব শাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।